প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণটা কি না, আজকের ভিডিওতে আমরা মূলত জানব যে কোনো একটা জাতিকে যদি শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত হতে হয় তাহলে তার মধ্যে কি কি এমন বৈশিষ্ট্য থাকলে বা কি কি এমন যোগ্যতা থাকলে সেই জাতিটা এসটি হইতে পারবে। তার কারণটা কি না, আমরা চাইলেই তো যে কোনো জাতিকে আর শিডিউল ট্রাইব মানে এসটি বা এসসি বা ওবিসি করতে পারি না। তাহলে তার জন্য কি কিছু মাপদণ্ড বা কিছু যোগ্যতা দেওয়া হয়েছে। যেহেতু কুড়মি জাতির মানুষেরা দীর্ঘদিন ধরেই এসটির দাবিতে আন্দোলন করে আসছে, তাইলে আমাদেরকে তো জানতে হবে, যারা বিশেষ করে আন্দোলনের সাথে যুক্ত রয়েছে তাদেরকে তো এই বিষয়টা জানতে হবে, জানা দরকার, অবশ্যই জানা দরকার যে যেহেতু তারা আন্দোলনের সাথে যুক্ত, যে কুড়মিদের মধ্যে সত্যি কি সেই গুণগুলা আছে যে গুণগুলা কোনো একটা জাতিকে এসটি হওয়ার জন্য প্রয়োজন। তার কারণটা কি বন্ধুগণ না, প্রতিটা জিনিসেই কিন্তু কোনো না কোনো একটা মাপদণ্ড থাকে। ধরো যে ডাব্লিউবিপি হবে, অর্থাৎ কেউ যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয় ধরো, তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হওয়ার জন্য কিন্তু একটা নিজস্ব মাপদণ্ড আছে। ধরো বলে দেওয়া হয়েছে যার হাইট একশো সত্তর সেন্টিমিটার মোটামুটি, তে একশো সত্তর সেন্টিমিটার বা তার বেশি, তাহলে সে ডাব্লিউবিপি পুলিশ পাওয়ার যোগ্য। এবার ধরো যার একশো সত্তর মিটার একশো সত্তর সেন্টিমিটার হাইট নেই, একশো সত্তর সেন্টিমিটার হাইট নেই, সে এবার প্রচুর পড়ছে, দৌড়াঝাঁপ করছে, হ্যাঁ, তো এবার হচ্ছে তার যোগ্যতাই নাই, অথচ সে ডাব্লিউবিপির জন্য খাইটে মরে যাচ্ছে। তাহলে মেন জায়গায় যাই ফেল হবে কি হবে না, ও ফেল হয়ে যাবে। হয়তো লিখিত পরীক্ষায় পাস করলো, মাঠে দৌড়ে পাস করে দিল, কিন্তু যখনই হাইটের বেলায় আইলো তখন হাইট দেখা গেল ছেলেটার হাইট কত, ছেলেটার হাইট দেখা গেল একশো ষাট সেন্টিমিটার, কিন্তু দরকার কত একশো সত্তর সেন্টিমিটার। তাহলে সেই জায়গায় ছেলেটা কিন্তু পুরোপুরি ভাবে ফেল হয়ে গেল। অতএব ও যে এই পরিশ্রম করলো সেই পরিশ্রমটা পুরোপুরি ভাবে বৃথাই গেল। বৃথা গেল কেন না, ছেলেটা এই যোগ্যতাটা সম্পর্কে জানতো না যে ডাব্লিউবিপি হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন। ঠিক যেমন মাস্টারি বা শিক্ষকতা চাকরিতে যদি কাউকে বসতে হয়, সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক বা হাই স্কুলে হোক, তাহলে যেমন ডিএড বিএড এর দরকার প্রয়োজন হয়, অর্থাৎ ডিএড থাকে, ডিএডটা কি একটা যোগ্যতা, যদি কারো ডিএলএড থাকে বা যদি কারো বিএড থাকে তবেই সে শিক্ষকতা চাকরিতে বসতে পাবে।
আর যদি কারো এই দুই যোগ্যতা না থাকে, অর্থাৎ ডিএড বা বিএড কোনো একটাই থাকে যদি না থাকে, তাহলে সে কিন্তু কি না শিক্ষকতার চাকরিতে বসতে পারবে না। তাহলে প্রতিটা জিনিসেরই কি না একটা না একটা নিজস্ব মাপদণ্ড আছে। তাহলে আমাদের ভারতবর্ষ কিন্তু কোনো একটা জাতিকে যে এসটি করব কিভাবে, তার জন্য কিন্তু ভারত সরকার একটা কমিটি গঠন করেছিল। সেই কমিটিটা কার নেতৃত্বে গঠন করা হয় না উনিশশো পঁয়ষট্টি সালে বি এন লোকুরের নেতৃত্বে, কিন্তু মনে রাখবে নামটা, উনিশশো পঁয়ষট্টি সালে বি এন লোকুরের নেতৃত্বে কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছিল। এবার এই কমিটিতে একটা রিপোর্ট দেয় এবং সেই রিপোর্টে কি না পাঁচটি যোগ্যতা বা পাঁচটি মাপদণ্ড দেয় যে এই পাঁচটা গুণ, একটা কথা মনে রাখবে যে একটা দুটা গুণ থাকলে হবে না বা পাঁচটা চারটা গুণ থাকলে হবে না, এই পাঁচটার পাঁচটাই গুণ যে জাতিটার মধ্যে থাকবে সে জাতিটাকে কি করতে হবে বা সে জাতিটা কি হবে না শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত হবে। তো এই বিষয়টা বুঝতে পারছো? তাহলে এই পাঁচটা গুণ যে জাতিটার মধ্যে থাকবে তাকে আমরা শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করব। কে বলে না লোকুর কমিটিতে। লোকুর কমিটিতে কি কি পাঁচটি মাপদণ্ড দেওয়া হয়েছে সেই পাঁচটি মাপদণ্ড দেখতে পাচ্ছ। প্রথম বৈশিষ্ট্য কি হবে না আদিম বৈশিষ্ট্য থাকতে হবে, তাহলে কোনো একটা জাতির মধ্যে আদিম বৈশিষ্ট্য থাকতে হবে। দ্বিতীয় নাম্বারে কি স্বতন্ত্র সংস্কৃতি থাকতে হবে। তৃতীয় নাম্বারে ভৌগোলিক বিচ্ছিন্নতা থাকতে হবে এবং চার নাম্বারে বৃহৎ সম্প্রদায়ের সাথে যোগাযোগের অভাব এবং পাঁচ নাম্বারে কি না পশ্চাৎপদতা বা যেটা আমরা পিছিয়ে পড়া বলি। তো এই মূলত পাঁচটা বৈশিষ্ট্য যে জাতি বা যে গোষ্ঠীটার মধ্যে থাকবে সেটাকে কি, সেটাকে আমরা এসটি বা শিডিউল ট্রাইব লিস্টের আয়ত্তে আনতে পারি। তাইলে এইবার আমরা দেখব যে কুড়মি জাতির এই পাঁচটা গুণ আছে কি আছে নাই, এই পাঁচটা গুণ আছে কি আছে নাই, তবেই তো কুড়মিরা এসটি হবে। এটা তো আমাদেরকে জানতে হবে যে কুড়মিদের মধ্যে আদিম বৈশিষ্ট্য আছে কি আছে নাই, কুড়মিদের মধ্যে ভৌগোলিক বিচ্ছিন্নতা আছে কি আছে নাই, কুড়মিদের মধ্যে কোনো মানে পিছাই পড়া, কুড়মিরা যে পিছাই পড়েছে সেইটা আছে কি আছে নাই, বৃহৎ সম্পদের সাথে যোগাযোগের অভাব আছে কি না আছে নাই, এবং কি নিজস্ব সংস্কৃতি আছে কি নাই। হ্যাঁ, তো এই পাঁচটা গুণ থাকবে তবেই না কুড়মিরা এসটি হওয়ার যোগ্য। তো চলো একবার দেখিয়ে নি যে এই পাঁচটা গুণ কুড়মিদের আছে কি আছে নাই। তো প্রথমেই হচ্ছে আদিম বৈশিষ্ট্য। আদিম বৈশিষ্ট্য মানে কি, এই যে আদিকাল থেকে অর্থাৎ আদিবাসীদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়, যেমন আমি উদাহরণের সাহায্যে যদি একবার বলি যে ধরো বলি প্রথা, ছাগল বলি হোক বা মুরগা বলি হোক, বা বিশেষ করে আগেকার আদিম মানুষেরা তো এরকমই করতো, বিভিন্ন তারা কাদেরকে পূজা পাশা করতো, পাহাড় পর্বত নদী নালা। তো এই বৈশিষ্ট্যগুলো কুড়মি জাতির মধ্যে আছে ভাবো তো।
ভাবো, আছে? নিশ্চয়ই আছে। কারণ এখনো কুড়মি সমাজের মানুষেরা কিন্তু কি করে না, গরাম থান হোক বা জাহির থান হোক, সেখানে তারা এখনো তাদের যে বলি প্রথা, সেই বলি প্রথাটার প্রচলন আছে। যেটা তুলসী পিঠা বর্তমানে বা ভূত পিঠা যেটাকে বলি, সেখানে এখনো গড়িয়া পূজার সময় মুরগা বলি দেয়, মুরগা কাটে। এবং গোহাইল ঘরে যেটা গোহাইল পূজা হয় গড়িয়া পূজার সময়, তো সেখানেও মুরগা কাটে। তাহলে বলি প্রথা এখনো প্রচলিত আছে কুড়মি জাতির মধ্যে। তারপরে আবার একটা বিশেষ এই যে প্রকৃতির পূজারী, প্রকৃতি অর্থাৎ গাছপালা পাহাড় পর্বত এগুলাকে পূজা করে। তো কুড়মি সমাজে বা কুড়মি সম্প্রদায়ের মানুষ এখনো কিন্তু গাছপালা পাহাড় পর্বত নদী নালাকেই পূজা করে বা ভগবান বলে মানে। তাহলে কি কুড়মি জাতির মধ্যে আদিম বৈশিষ্ট্য মানে এই গুণটা কিন্তু কুড়মি জাতির মধ্যে লক্ষ্য করা যায়। তাহলে প্রথম বৈশিষ্ট্যটা কিন্তু কুড়মিরা ফুলফিল করছে। এবার হচ্ছে তাদের একটা নিজস্ব সংস্কৃতি থাকতে হবে। তো কুড়মিদের মধ্যে নিজস্ব রীতিনীতি, নিজস্ব সংস্কৃতি আছে। কুড়মিদের মধ্যে কুড়মিরা কি কি পরব করে? যাওয়া পরব মানে এই করম পরব, তারপরে আছে তোমার ছাতা পরব, বাঁধনা পরব আছে কি আছে না, টুসু পরব। তো এইলে মূলত কুড়মিদের সংস্কৃতির একটা অন্যতম সবচেয়ে বড় অঙ্গ, যা কোথাও না কোথাও কুড়মি জাতিকে অন্য জাতির থেকে আলাদা করে। তো নিজস্ব একটা সংস্কৃতি বা কালচার কুড়মিদের মধ্যে আছে, নিজস্ব কুড়মিদের ভাষা আছে, যে ভাষাটাকে আমরা কি ভাষা বলি? কুড়মালি ভাষা। তাহলে নিজস্ব ভাষা আছে, নিজস্ব ন্যায়নীতি আছে। কুড়মিদের এই যে বিবাহ অনুষ্ঠান হোক, জন্ম অনুষ্ঠান হোক এবং মৃত্যু হোক, এলে কিন্তু ব্রাহ্মণদেরকে দিয়ে হয় না। এলে কারা করে? পরিবার এবং এছাড়াও তাদের গোষ্ঠীর যারা রয়েছে, গ্রামের লোকজনদেরকে নিয়ে কিন্তু এই যে মূলত তিনটে কাজ, জীবনের এই যে তিনটে কাজ, একটা জন্ম, বিবাহ এবং মৃত্যু, এই তিনটে কাজেরও কিন্তু বিশেষ যে ন্যায় নীতি রীতিনীতি কিন্তু কুড়মি সমাজের মধ্যে রয়েছে, যেটা অন্য জাতি বা সম্প্রদায় থেকে বলা যেতে পারে তুলনামূলকভাবে আলাদা। তাহলে নিজস্ব সংস্কৃতি কুড়মিদের মধ্যে কিন্তু আছে। তারপর ভৌগোলিক বিচ্ছিন্নতা, মানে কোনো একটা বিশেষ এরিয়া, যেমন কুড়মিরা কোন এরিয়ার মধ্যে বসবাস করে, যদি সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে আমাদের কুড়মি জাতির যে মূল বাসস্থান, কুড়মিদের যে মূল বাসস্থান, সেই মূল বাসস্থানটা কোথায় না ভারতবর্ষের একেবারে পূর্বে যে ছোটনাগপুর এলাকা রয়েছে, ছোটনাগপুর মালভূমি এলাকা রয়েছে, যে এলাকাটা কি না অন্য জায়গা থেকে বলা যেতে পারে মালভূমি এলাকা, উঁচু নিচু ঢেউ খেলানো ভূমিরূপ, পাহাড় পর্ব জঙ্গলে পুরাপুরি আবৃত। তো এই ছোটনাগপুর এলাকাতেই কিন্তু কুড়মিদের মূল বাসস্থান, যেটা বর্তমানে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের আমাদের এই জঙ্গলমহল, এছাড়া উড়িষ্যার ময়ূরভঞ্জ, সুন্দরগড়, কেওঝড়, আবার ছত্তিশগড়ের সুরগুজা, তো এই সমস্ত অর্থাৎ পুরা ছোটনাগপুর এলাকা জুড়ে কিন্তু কুড়মিদের বাসস্থান। আর এটাই ইয়াদের প্রমাণ করে কুড়মিদের তাদের যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন বা তাদের ভৌগোলিক বিচ্ছিন্নতা, মানে অন্য জায়গা থেকে কিন্তু তুলনামূলকভাবে আলাদা এরিয়াতে কুড়মিরা বসবাস করছে। যদিও বর্তমানে সময় দেখা যায় যে বিভিন্ন কাজের সূত্রে হোক, বিশেষ করে আমরা যদি দেখি ব্রিটিশ শাসনকালে। তো চা চাষের জন্য অনেক কুড়মি সমাজ বা কুড়মি সম্প্রদায়ের মানুষেরা কি না উত্তর বঙ্গ গেছে। যেমন উত্তরবঙ্গ যদি বর্তমানে লক্ষ্য করে আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, এছাড়াও বালুরঘাট মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আসামে, এগুলা তো কিন্তু কুড়মি জাতির বাসস্থান রয়েছে। তবে বিশেষ করে যদি আমরা দেখি কুড়মিদের সবচেয়ে বেশি যে জায়গাটাতে কুড়মিদের বসবাস রয়েছে সেটা হচ্ছে ছোটনাগপুর এলাকা। ছোটনাগপুর যে পাঠার বা মালভূমি রয়েছে সেই এলাকাতে কিন্তু কুড়মিদের বাসভূমি গড়ে উঠেছে। এখান থেকে প্রায় বলা যেতে পারে হাজার হাজার বছর ধরে কুড়মি জাতির মানুষেরা কিন্তু এখানেই বসবাস করছে। তারা এখানেই জঙ্গল কাটে, তারা সেই জঙ্গলটাকে কি করে কি করেছে না কৃষিযোগ্য ভূমিতে পরিণত করেছে এবং কৃষি কাজ করছে। তাহলে ভৌগোলিক বিচ্ছিন্নতা, এই তিনটা বৈশিষ্ট্য কিন্তু প্রথম আদিম বৈশিষ্ট্য লক্ষ্য করা গেছে। নিজস্ব সংস্কৃতি আছে, ভৌগোলিক বিচ্ছিন্নতাও কিন্তু কুড়মিদের মধ্যে আছে। তারপরে রয়েছে বৃহৎ সম্পদের সাথে যোগাযোগের অভাব। এখনো যদি তোমরা দেখো গ্রামগঞ্জে বা টাউন এরিয়াতে দেখবে কুড়মিরা কিন্তু অন্য জাতের যারা মানুষ রয়েছে সেই অন্য জাতের মানুষদের সাথে কিন্তু কথা বলতে তুলনামূলকভাবে সংকোচ বোধ করে। যখনই সেটা অফিস হোক, কোর্ট কাচারি হোক, কেউ যদি একবার ধমকাই দেয় বা কেউ কোনো কিছু বলে দেয়, কুড়মিরা কিন্তু চুপচাপ পেছাই যাবে। মানে এখনো বাইরের যে মানুষদের সাথে, সেই বাইরের মানুষদের সাথে মেলামেশার ক্ষেত্রে কিন্তু কুড়মিরা এখনো সংকোচ বোধ করে। প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু এখনো সংকোচ বোধ করে। তাহলে বৃহৎ সম্পদের সাথে যোগাযোগেরও কিন্তু একটা অভাব রয়েছে, যেটা বর্তমানে কিন্তু লক্ষ্য করা যায়। এবার পাঁচ নম্বর হচ্ছে পিছিয়ে পড়া। তো পিছিয়ে পড়া মানে বিষয়টা কি না, এই যে পাঁচটা গুণের মধ্যে সর্বশেষ যে পিছিয়ে পড়া, মানে কুড়মি সমাজের মানুষ এখনো কিন্তু পিছায় রয়েছে, এখনো তারা আর্থিক দিক থেকে কিন্তু তারা যথেষ্ট পিছিয়ে রয়েছে। তার কারণটা কেন বলছি বন্ধুগণ, কারণ এই কুড়মি সমাজে যদি আমরা লক্ষ্য করি প্রায় বলা যেতে পারে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কুড়মি সমাজের মানুষেরা কিন্তু সরাসরি কৃষি কাজের সাথে যুক্ত। আর আমাদের দেশের চাষবাসের হাল সকলে মোটামুটি কম বেশি জানো যে কি অবস্থা। তো চাকরির ক্ষেত্রে কিন্তু কুড়মিদের খুব একটা অগ্রাধিকার নাই। কুড়মিরা বেশিরভাগই দেখবে চাষবাস করে। এবার যারা চাষবাস করে না তারা দেখবে বাইরে কোনো একটা বড় কোম্পানি বা ছোট কোম্পানি কোনো একটা কলকারখানায় কাজ করছে। আর খুবই কম সংখ্যক পাবে কুড়মিদের মধ্যে, খুবই কম সংখ্যক পাবে যারা আইএস আইপিএস হয়েছে, দু চারটার বেশি পাবে নাই, হয়তো আট দশটা হবে এখন, তার বেশি কিন্তু আইএস আইপিএসও কিন্তু বর্তমানে কুড়মি জাতি থেকে নাই, বেশি নেতা মন্ত্রীও কিন্তু কুড়মি জাতি থেকে নাই। সবচেয়ে বড় অবাক করার ব্যাপার যে কুড়মিদের জনসংখ্যা, যেটা আনুমানিক বলা হয় কুড়মিদের জনসংখ্যা এই ছোটনাগপুর এলাকাতে প্রায় দু কোটি, দু কোটি বা তারও বেশি। কিন্তু এত বড় যে একটা জনগোষ্ঠী যাদের সংখ্যা এই ভারতবর্ষের বুকে দু কোটি, সেই জাতিটার কিন্তু এখনো পর্যন্ত কোনো কেন্দ্রীয় মন্ত্রী হয় নাই, আজ পর্যন্ত কোনো কেন্দ্রীয় মন্ত্রী হয় নাই।
এই তো রিসেন্ট দুটা রাজ্যসভা থেকে সাংসদ গেছে, একটা জেডিইউ যেটা নীতিশ কুমারের দল রয়েছে খিরু মাহাতো, আর একটা বর্তমান বিজেডি থেকে ছিল মমতা মহন্ত, উনি বোধহয় বর্তমানে বিজেপিতে যোগদান করেছেন। এবং লোকসভা থেকে তিনটা সাংসদ আছে, পুরুলিয়ার জ্যোতির্ময় সিং মাহাতো মাননীয়, এবং জামশেদপুরের আছে বিদ্যুৎ বরণ মাহাতো, আর গিরিডির মাননীয় চন্দ্রপ্রকাশ চৌধুরী। তাহলে মোট পাঁচটা সাংসদ আছে। তবে কেন্দ্রে মন্ত্রী কিন্তু কুড়মিরা কিন্তু কোনো মন্ত্রী পদেই কিন্তু আজ পর্যন্ত পায়নি। এমনকি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অর্থাৎ এবি গ্রুপের যে সমস্ত চাকরিগুলা হয় সেই চাকরিতে কিন্তু খুবই কম খুবই কম সংখ্যক বলা যেতে পারে কুড়মি সমাজের মানুষেরা গেছে। তাহলে একটা কথা আমরা বলতেই পারি যে এখনো এই কুড়মি সমাজের একটা বড় অংশ বড় অংশের মানুষ কিন্তু এখনো পর্যন্ত পেছাই আছে। তাহলে পেছাই আছে, তাহলে কি এই যে পাঁচটা বৈশিষ্ট্যই এই যে পাঁচটা বৈশিষ্ট্যই কুড়মিদের মধ্যে কিন্তু লক্ষ্য করা গেছে, পাঁচটা বৈশিষ্ট্য কিন্তু কুড়মিদের মধ্যে লক্ষ্য করা যায় বর্তমানে। অনেকে আবার এই পয়েন্টটার কথা বলে, চার নম্বর পয়েন্টটা বা তিন নম্বর পয়েন্টার, যেটা ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং বৃহৎ সম্পদের সাথে যোগাযোগের অভাব। তো বলে রাখি যে ভৌগোলিক বিচ্ছিন্নতা আগেই তো বলি যে কাজের সূত্রে এখন বহু কুড়মি সমাজের মানুষ এদিকে ওদিকে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা নিজস্ব যে একটা এরিয়া আছে সেই এরিয়া থেকে তারা বাইরে যাচ্ছে। এবং এটা শুধুমাত্র কুড়মিদের ক্ষেত্রে নয়, এটা বর্তমানে যারা লিস্টেড আদিবাসী রয়েছে তারাও কিন্তু সেটা কাজের সূত্রে হোক বিভিন্ন কারণে হোক তারা নিজের যে এলাকা সে নিজের এলাকাটা ছেড়ে কি না বাইরে যাচ্ছে, সেটা শিক্ষা শিক্ষার জন্য হোক বা কোনো কাজের জন্য হোক। তো তারপরে রয়েছে বৃহৎ সম্পদের সাথে যোগাযোগ। এবার দেখো যে সমস্ত এলাকায় কুড়মি সমাজের মানুষেরা বসবাস করে, বিশেষ করে টাউন এরিয়াতে, সেখানে কি হচ্ছে বাইরে থেকে প্রচুর লোকজন আসছে, সেখানে কাজের সূত্রে হোক বা শিক্ষার জন্য হোক বা চিকিৎসার জন্য হোক আসছে। তাহলে সেই সমস্ত লোকজনদের সাথে যখন দীর্ঘকাল ধরে বসবাস করবে, সেটা কুড়মি কেন যে কোনো জনগোষ্ঠী করবে, তখন অটোমেটিক কি হবে তাদের মধ্যে একটা কমিউনিকেশন স্কিলের বিকাশ হবে, অর্থাৎ তাদের মধ্যে যে যোগাযোগ সেই যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। তো মূলত এটাও কিন্তু ধীরে ধীরে কি হচ্ছে না গড়ে উঠছে। তবে সর্বোপরি বা সর্বশেষে যদি আমি একটা মানে সর্বশেষে যদি বলি, তো এই লোকুর কমিটি ভারতীয় সংবিধানের এসটি তালিকাতে আসার জন্য যে পাঁচটা মাপদণ্ডের কথা বলা হয়েছে সেই পাঁচটা মাপদণ্ড কিন্তু কুড়মি জাতির মধ্যে বিদ্যমান। এই পাঁচটা গুণের গুণেই কিন্তু কুড়মিদের আছে। তবু কি জানি যে ভারত সরকারের কি বিষয় রয়েছে বা কি এমন বাধা রয়েছে যে তারা আজ কুড়মি জাতি বা কুড়মি জনগোষ্ঠীকে তারা এসটি তালিকার অন্তর্ভুক্ত করছে নাই। এটা ভারত সরকারই ভালোভাবে বলতে পারবে, কারণ যেহেতু এসটি হওয়ার জন্য যে সমস্ত যোগ্যতা লাগে সেই যোগ্যতা কুড়মিদের আছে।
সেই সমস্ত যোগ্যতা কিন্তু কুড়মিদের আছে। তো যাই হোক বন্ধুগণ, আশা করি পুরা বিষয়টা সকলে বুঝতে পেরেছো যে লোকুর কমিটি কি কি মাপদণ্ড নির্ধারণ করেছিল যে কোনো একটা জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি করার জন্য। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে যে কি কারণে এখনো পর্যন্ত সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার কুড়মিদের ব্যাপারে সেই রকম কোনো নীতি গ্রহণ করে না যাতে কুড়মিরা ভবিষ্যতে মানে কুড়মিদের ভবিষ্যতে এসটি হওয়ার পথ যাতে সুগম হয়ে যায়, ইয়ার পেছনে কি কোনো রাজনৈতিক কারণ রয়েছে না সামাজিক কারণ, এই বিষয়ে তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলো সকলকে জোহার নমস্কার জানাই, আজকের মতো ভিডিওটি কিন্তু এখানেই সমাপ্ত করছি।